Speed and over to mothership.
বলিউডের অ্যাকশনধর্মী সিনেমা মানেই ভারতীয় সেনাদের বিজয়। কখনো পাকিস্তানি সেনা ঘাঁটিতে হামলা চালিয়ে ধ্বংস করে দিচ্ছে সব, আবার কখনো হামলা করছে আফগানিস্তানের কথিত জঙ্গি আস্তানায়। এসবে আবার কখনোই হারে না ভারতীয় সেনারা, বরাবরই বিজয়ের আনন্দে হাসিতে মেতে থাকে তারা। তবে সিনেমায় এসব যে বাস্তবে কতটা কঠিন তা ভারতের দাদাবাবুদের এখন ভালোই বুঝতেছে। নেটিজনরা এসব দিয়ে রীতিমতো ট্রল করছে ভারতীয় অভিনেতা থেকে শুরু করে ভারতীয় সেনাদেরও। ভারত যদি সিনেমার মতো শক্তিশালী হতো তাহলে পৃথিবীতে পাকিস্তান নামক কোনো দেশই থাকতো না। বাস্তবে যদি তিল হয়, বলিউড তা তাল হয়ে যায়।
Can't.
বলিউডে তারকা টাইগার শ্রফ কিংবা অক্ষয় কুমার পাকিস্তানকে একাই যেন কাঁপিয়ে দেয়।
Peace loving country. सोच।
এসব সিনেমার গল্প বাস্তবের সাথে ততটুকু সাদৃশ্যপূর্ণ। দেশপ্রেম নিয়ে বলিউড কিছু সিনেমা নিয়ে জেনে নেওয়া যাক। উনিশশো সাতানব্বই সালে মুক্তি পায় বর্ডার সিনেমা। দেশমূলক ও এই ছবিতে অভিনয় করেছেন বলিউডের চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী সানি দেওল, জ্যাকি শ্রফ, সুনীল শেট্টি, অক্ষয় খান্না, পূজা ভাট সহ একাধিক অভিনয় শিল্পী। ছবির চিত্রনাট্য ও পরিচালনা করেছেন প্রখ্যাত নির্মাতা জেপি দত্ত। উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে নির্মিত হয় এই সিনেমা। স্কাই ফোর্স দুই হাজার পঁচিশ সালে মুক্তিপ্রাপ্ত বলিউড অ্যাকশন সিনেমা, যা উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান বিমান যুদ্ধে পাকিস্তানের সারগোধা বিমান ঘাঁটিতে ভারতের প্রথম বিমান হামলাকে কেন্দ্র করে নির্মিত। এই ছবিতে অক্ষয় কুমার ছাড়াও অভিনয় করেছেন অভিনেতা বীর পাহাড়িয়া, সারা আলী খান এবং নিমরত কৌরে। ছবিটি পরিচালনা করেছেন অভিষেক অনিল কাপুর এবং সন্দীপ কেউলানি। স্কাইফোর্স ম্যাটস ফিল্মস এবং জিও স্টুডিওর ব্যানারে নির্মিত। বহুল আলোচিত কার্গিল যুদ্ধ উনিশশো নিরানব্বই সালের মে জুলাই মাসে কাশ্মীরের কার্গিল জেলার ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষিত সশস্ত্র সংঘর্ষ। পাকিস্তানি সেনা এবং কাশ্মীরি স্বাধীনতাকামী যোদ্ধারা ভারতের সীমান্ত রেখা পেরিয়ে ভারতে ঢুকে পড়লে এই যুদ্ধ বাধে। যুদ্ধের পাঁচ বছর পর এক ঝাঁক বলিউড তারকাকে নিয়ে এলওসি কার্গিল নির্মাণ করেন পরিচালক ও প্রযোজক জেপি দত্ত। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত দুইশো পঞ্চান্ন মিনিট দৈর্ঘ্যের ছবিটি মুক্তির পর বেশ সমালোচিত হয়েছিল। এক থা টাইগার ও টাইগার জিন্দা হে ছবিতে দুটিতেই জুটি বেঁধে অভিনয় করেছেন বলিউড ভাইজান সালমান খান এবং ক্যাটরিনা কাইফ। রোমাঞ্চ ও অ্যাকশনে মিশ্রিত নির্মিত ছবি, তবে সিনেমার দৃশ্য ফুটে উঠেছে পাকিস্তানি আইএসআই ও গুপ্তচরদের কর্মকাণ্ড। এক থা টাইগার মুক্তির পাঁচ বছর পর এই ছবির সিকুয়েল নির্মাণ হয় টাইগার জিন্দা হে।